নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে থাকবে জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবারের মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা এবং ব্রতফল। জয় মঙ্গলবার ব্রত। জ্যৈষ্ঠ মাসের প্রথম থেকে সংক্রান্তি পর্যন্ত যে কটি মঙ্গলবার পরে প্রত্যেক মঙ্গলবারে কুমারী সধবারা এই ব্রত পালন করেন। ব্রত কথা। কৈলাসে বসে একদিন মা ভগবতী বললেন, পদ্মা, মর্তলোকে আমার পূজা প্রচার করতে হবে। পদ্মা বললেন, মা, কি করে হবে? ভগবতী বললেন, আমি মর্তে গিয়ে বুড়ি বামনির বেশে পুজো প্রচার করব। অমনি ভগবতী কৈলাস থেকে মর্তে এসে ধনপতি বেনের বাড়িতে গিয়ে ভিক্ষা চাইলেন। ভর দুপুরবেলা, রোদ ঝাঝা করছে। বামনি ভিক্ষা নিতে এসেছে। বেনে বউ তাড়াতাড়ি থালায় করে ভিক্ষা দিতে গেল। বুড়ি বললেন, মা, তোমার ক ছেলে কমে? বেনে বউ বলল, আমার 7 মেয়ে, ছেলে হয়নি। যেই না সেই কথা শোনা, অমনি বুড়ি বললেন, কন্যা আটকুড়ির মুখ দেখতে আছে, কিন্তু পুত্র আটকুড়ির মুখ দেখতে নেই, আমি ভিক্ষা নেব না। এই না বলে বুড়ি লাঠি ঠকঠকিয়ে চলে গেল আর কিছু দূরে গিয়ে একটি বটগাছ তলায় গিয়ে বসল। এদিকে বেনে বউ সেই কথা শুনে আছাড় খেয়ে পড়ল আর কাঁদতে লাগলো। সেই কান্না শুনে 7 মেয়ে, বেনে, দাস দাসী সকলেই ছুটে এলো এবং জিজ্ঞাসা করল। তখন বেনে বউ বুড়ির কথা সব খুলে বলল। বেনে তখন বুড়িকে খুঁজতে বেরোলো। এদিক ওদিক খুঁজতে খুঁজতে দেখল বটগাছে ঠেস দিয়ে বুড়ি ঝিমুচ্ছে। বেনে অমনি বুড়ির পা দুটো জড়িয়ে ধরে বললেন, মা, তুমি আমার বউয়ের হাতে ভিক্ষা না নিয়ে চলে এসেছো? তা মা, দয়া করে আমার ছেলে হবার উপায় করে দাও। বুড়ি বললেন, আমি বুড়ো মানুষ, কি উপায় করব বল? তবে এই ফুলটি নিয়ে যা, ঋতু স্নানের দিন এটি ধুয়ে জল খেতে বলিস, ছেলে হবে। বেনে ফুলটি নিয়ে বাড়ি গিয়ে বউয়ের হাতে দিয়ে সব বললে। দেখতে দেখতে বেনে বউ ঋতু স্নান করলে। তারপর মা দুর্গাকে স্মরণ করে ফুলটি ধুয়ে জল খেলে। বেনে বউ পোয়াতি হলো। 9 মাসে ঘটা করে বেনে স্বাদ দিল। বুড়ো বয়সে ছেলে হয়েছে। এই জন্য বেনের কি আহ্লাদ! 10 মাস 10 দিনে ব্যথা উঠল, ছেলে আর কিছুতেই হয় না। চারিদিকে লোকজন ছোটাছুটি করছে, পাড়ার বউরা বলা বলি করছে, বুড়ো বয়সে পোয়াতি হয়েছে, কতই না কষ্ট পাচ্ছে।
এদিকে ভগবতীর আসন টলল। তিনি বুড়ির বেশ ধরে বেনে বাড়ির খিড়কির ধারে এসে দেখলেন কত লোক যাতায়াত করছে, কতজন কত কথা বলছে। তিনি একজনকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, এখানে এত গোলমাল কিসের? একজন বললে, তুমি বুঝি কিছু জানো না? বুড়ো বয়সে বেনে বউয়ের পেট হয়েছে, আজ 4 দিন ব্যথা খাচ্ছে, তবু ছেলে হচ্ছে না। বুড়ি বললে, আমি একবার দেখতে পারি? সে বললে, কেন পারবে না, তুমি ভেতরে যাও। বুড়ি বরাবর আতুর ঘরে গিয়ে লোকজনকে বললেন, তোমরা বাছা ঘর থেকে বেরিয়ে যাও, আমি পোয়াতিকে একবার দেখি। সকলে ঘরের বাইরে চলে গেল। ভগবতী অমনি পেটে পদ্মহস্ত বুলিয়ে দিলেন। দেখা মাত্র ভুস করে ছেলে বেরিয়ে এলো। যাবার সময় বেনে বউকে বলে গেলেন, এর নাম জয়দেব রেখো। এই বলে তিনি চলে গেলেন। আবার কিছুকাল পরে ভগবতী কৈলাস থেকে মর্তে এসে বুড়ি বামনির বেশ ধরলেন। সেদেশে লক্ষপতি বেনের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেন। বেনে বউ তাড়াতাড়ি থালা সাজিয়ে ভিক্ষে নিয়ে গেল। বুড়ি বললেন, হ্যাঁ মা, তোমার ক ছেলে কমে? বেনে বললে, আমার 7 ছেলে মেয়ে হয়নি। সেই কথা শুনে বুড়ি বললেন, বাপ রে, পুত্র আটকড়ির মুখ দেখতে আছে, কিন্তু কন্যা আটকড়ির মুখ দেখতে নাই, আমি ভিক্ষা নেব না। এই বলে বুড়ি চলে গিয়ে একটি বটগাছতলায় বসে পড়লেন। এদিকে বেনে বউ আছাড় খেয়ে কাঁদতে লাগলো। কান্না শুনে লোকজন এসে বউকে তুলল। তারপর জিজ্ঞাসা করল, কি হয়েছে? সেই শুনে বউ সকল কিছু বললে। একটি বুড়ি বামনি ভিক্ষে নিতে এসে না নিয়ে চলে গেল। লক্ষপতি লোকজন সঙ্গে নিয়ে বুড়িকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে দেখলেন সেই বুড়ি বটগাছে ঠেস দিয়ে ঝিমুচ্ছে। তখন সে বুড়ির পা ধরে সব কথা বললে। বুড়ি শুনে ঝুলি থেকে একটি ফুল নিয়ে তার হাতে দিয়ে বললেন, এই ফুলটি ধুয়ে ঋতু স্নানের দিন জল খেতে বলো, তবে মেয়ে হবে। লক্ষপতি বাড়ি গিয়ে ফুলটি বউয়ের হাতে দিয়ে বুড়ির সব কথা বলল। এদিকে ঋতু স্নানের পরে লক্ষপতির বউ ফুল ধুয়ে জল খেয়ে পোয়াতি হলো। দেখতে দেখতে 9 মাস হলো। অমনি ঘটা করে বউয়ের স্বাদ দিলে। তারপর 10 মাস 10 দিনে বউয়ের প্রসব ব্যথা উঠল, কষ্ট পেতে লাগলো। কত ধাই এলো, কত কবরেজ এলো, কিন্তু কেউ কিছুই করতে পারল না। এদিকে কৈলাসে ভগবতীর আসন টলল। তিনি সব বুঝতে পারলেন। অমনি মর্তে এলেন। এসে লক্ষপতি বেনের খিড়কির ধারে গিয়ে দেখলেন কত লোক যাতায়াত করছে। বুড়ি বেশে ভগবতী বললেন, হ্যাঁ গো বাছা, তোমরা সব কোথা গিয়েছিলে? মেয়েরা বলল, লক্ষপতি বউয়ের প্রসব ব্যথা উঠেছে, খুব কষ্ট পাচ্ছে, তাই দেখতে গেছিলুম। বুড়ি বললে, হ্যাঁ বাছা, আমি কি দেখতে পারি? একটি মেয়ে বললে, খুব পারবে, তুমি যাও না। বুড়ি বরাবর আতুর ঘরে গিয়ে দেখলে ঘর ভর্তি লোক। বুড়ি বললেন, তোমরা সব একটু বাইরে যাও, আমি একটু দেখি। বুড়ির কথা শুনে সকলে বাইরে গেল। তখন বুড়ি পোয়াতির পেটে পদ্মহস্ত যেমন বুলিয়ে দিলেন, অমনি ভুস করে একটি মেয়ে হলো। মেয়ে খলখল করে হেসে উঠল। তাই দেখে বুড়ি বললেন, এই মেয়ের নাম জয়াবতী রেখো। এই বলে বুড়ি চলে গেলেন। দেখতে দেখতে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, 7 বছরের হলো জয়াবতী। পাড়ার সব মেয়েদের নিয়ে পুকুর পাড়ে কাঁঠাল পাতা, বেল পাতা, দূর্বা, বনের ফল, ফুল আর বালি নৈবেদ্য সাজিয়ে মা মঙ্গলচণ্ডীর পূজা করছে। সেই সময় জয়দেবের একটি পায়রা উড়ে গিয়ে জয়াবতীর কোলে বসল। আর জয়দেবও ছুটে এসে জয়াবতীকে বললে, পায়রাটা আমায় দাও। অমনি জয়াবতী বলে উঠল, বা, আমার কোলে উড়ে এসে বসলো, আমি তোমায় কেন দেব? জয়দেবও ছাড়বার পাত্র নয়। শেষে অনেক তর্ক বিতর্ক করে পায়রা নিয়ে জিজ্ঞাসা করল, এ তোমরা কি করছো? জয়াবতী বলল, মা মঙ্গলচণ্ডীর পূজা করছি। জয়দেব বলল, এ পূজা করলে কি হয়? জয়াবতী বললে, হারালে পায়, মোলে জিওই, খাড়ায় কাটে না, আগুনে পড়ে না, জলে ডোবে না, সতীন মেয়ের ঘর হয়, রাজা মোলে রাজা পায়। এই কথা শুনে জয়দেব পায়রা নিয়ে বাড়ি এসে গোসা ঘরে ঢুকল। বেলা দুপুর হলো, ছেলে এখনো নাইল না, খেলো না, কোথায় গেল? তখন বেনে বউ চারিদিকে খুঁজতে লাগলো। তারপর দেখে ছেলে গোসা ঘরে শুয়ে। তখন ছেলের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে কত আদর করলে, জিজ্ঞাসা করলে, অসময়ে এমন করে শুয়ে কেন বাবা? জয়দেব বললে, মা, যদি ওই ধনপতি বেনের মেয়ে জয়াবতীর সঙ্গে আমার বিয়ে দাও তবেই আমি খাবো, নইলে খাবো না। ছেলের কথা শুনে মা বললে, এই কথা, তার জন্য ভাবনা কি? ওরা বাছা আমাদের পাল্টি ঘর, তুই ওঠ, নে নে খেয়ে নে, আমি তোর বাবাকে বলে সব ঠিক করছি। লক্ষপতি তখন ভাত পাঠিয়ে বিয়ের সব ব্যবস্থা করলে। জয়াবতীর বাবা রাজি হলো। ধনপতি মেয়েকে আশীর্বাদ করে গেল। আর কুলপুরোহিত দিয়ে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে বিয়ের দিন স্থির হলো। খুব ঘটা করে জয়দেবের সঙ্গে জয়াবতীর বিয়ে হয়ে গেল। বর কন্যা দুজনে বাসর ঘরে। যথাসময়ে স্ত্রী আচার শেষ করে বর শয্যায় গেল। জয়াবতী চঞ্চলা, তার চোখে ঘুম নেই। তাই দেখে জয়দেব ঘুমের ভান করে শয্যায় পড়ে রইল। জয়াবতী তার স্বামীকে ঘুমিয়ে থাকতে দেখে ধীরে ধীরে শয্যা থেকে উঠে বসল আর আঁচলের খুঁত খুলে গদ বের করে যখন খাচ্ছে তখন জয়দেব চোখ মেলে বললে, আমি যা জিজ্ঞেস করি তা সত্য করে বলো, আমাকে তুকতাক বা গুণগান করলে নাকি? জয়াবতী বললে, আমি তুকতাক জানি না, গুণগান কাকে বলে কোনোদিন শুনিনি। আজ মঙ্গলবার, তাই গদ খেলুম। জয়দেব জিজ্ঞাসা করল, এ পুজোর ফল কি? জয়াবতী বলল, এ পুজোর ফল অনন্ত, বিয়ের আগে আমি তোমায় বলেছিলাম। পরদিন সকালে সাত ডিঙ্গা নানা ধনপূর্ণে পূর্ণ হয়ে চলল। খাট, বিছানা, স্বর্ণ রৌপ্যের তৈজসপত্রের তো কথাই নেই। বর কনেকে বিদায় দেওয়া হলো। লক্ষপতি মেয়ের সর্বাঙ্গে হীরার অলঙ্কার মুড়ে দিল। কিছু জলযোগের পর বর বধূ বিদায় নিয়ে ডিঙ্গিতে চেপে শুভ যাত্রা করল। ডিঙ্গি ছাড়ল। অসীম অনন্ত জলরাশি, ঢেউয়ের পর ঢেউ, যেদিকে যায় কুল কিনারা নেই, কেবল অনন্ত জলরাশি হু হু করছে। তাই দেখে জয়দেব জয়াবতীকে বলল, প্রিয়ে, এখানে জলদস্যুর বড়ই উৎপাত, তোমার গায়ে গয়না থাকা নিরাপদ নয়। এক কাজ করো, তোমার গয়নাগুলি খুলে আমাকে দাও। জয়াবতী তাই করলে। জয়দেব একটা রূপার বাটায় ভরে মাঝ নদীতে তা ফেলে দিল। এমন সময় একটা রাঘব বোয়াল সেই বাটাটা গিলে ফেলল। তাই দেখে জয়াবতীর প্রাণ কেঁপে উঠল। মনে মনে জয় মঙ্গলচণ্ডীকে স্মরণ করে বলল, মা, আমার অদৃষ্টে এ কি ছিল? সকলই তোমার ইচ্ছা মা। এদিকে সাত ডিঙ্গি হেলতে দুলতে উজ্জয়িনীর ঘাটে এসে ভিড়ল। বর এসেছে, চারিদিকে মুখরিত হয়ে উঠল। আগে থেকে পথে পথে কদলী বৃক্ষ পুষ্পমালা সজ্জিত হয়েছিল। শত শত দাসদাসী লোকজন বর বধূকে নিয়ে যাবার জন্য ঘাটে এসে উপস্থিত। দেখে সকলে স্তম্ভিত হয়ে গেল। বিপুল ধনের অধিপতি লক্ষপতি সদাগরের একমাত্র কন্যার গায়ে একটিও গয়না নেই, পরনে সামান্য একটা শাড়ি। সাত ভাইয়ের বোন। নানা জনে নানা কথা বলতে লাগলো। জয়দেবের কানে এ কথা গেল। সে বলল, তোমার অত কথায় কাজ কি? তোমরা চুপ করে থাকো। ইস, বিয়ে না হতেই শ্বশুর বাড়ি নিয়ে এত টান, না জানি এরপর আর কি হবে, বলে সাত বোন মুখ বাঁকিয়ে চুপ করে রইল। সব লোকের ব্যঙ্গ বিদ্রুপ বেনে বইয়ের প্রাণে এসে বিঁধল। যার যেমন বরাত, এই ভেবে যথারীতি বরণ করে বর বধূকে ঘরে তুললেন। আজ বৌভাত। আশেপাশের সাত গ্রামের লোক নিমন্ত্রিত। আত্মীয় কুটুম্বে বেনে বাড়ি পূর্ণ। জেলেদের মাছের ফরমাস দেওয়া ছিল। সকলেই খালি হাতে ফিরে এলো। বেনে এর কারণ জিজ্ঞাসা করলে তারা বলল, হুজুর, আমরা যেখানে যত জলাশয় আছে তন্ন তন্ন করে জাল ফেলেছি, কিন্তু একটি আঁশও পাওয়া গেল না।
এই কথা শুনে জয়াবতী ননদদের দিয়ে বলে পাঠালেন সাগরে জাল ফেলতে। সেই কথা শুনে জেলেরা সাগরে গিয়ে জাল ফেলতেই 7 হাত লম্বা সেই রাঘব বোয়ালটি ধরা পড়ল। জেলেরা সেই মাছ এনে দিলে। সকলের আনন্দের সীমা ছিল না। দাসীরা মাছ কুটতে গেল, কিন্তু মাছের গায়ে বটি বিঁধল না। তখন জয়াবতী ননদদের জানালো, মাকে বলো কাপড়ের একটি কান্ডার করে দিক, আমি তার মধ্যে বসে মাছ কুটে দেব। বেনে বউ এই কথা শুনে হেসে বললেন, পাগল মেয়ে, ও কি এই রাঘব বোয়াল কুটতে পারবে? জয়াবতী বারবার বলাতে কাপড়ের কান্ডার হলো। জয়াবতী তার মধ্যে প্রবেশ করে মনে মনে মা মঙ্গলচণ্ডীর পাদপদ্ম স্মরণ করে মাথায় যেই কাজললতা ছিল তাই দিয়ে মাছের গায়ে ঠেকালো। অমনি মাছ খণ্ড খণ্ড হয়ে গেল এবং রূপোর বাটা বেরিয়ে পড়ল। জয়াবতী তখন বাটা খুলে গয়নাগুলি গায়ে দিয়ে বাইরে বেরিয়ে এলো। সকলেই অবাক, স্তম্ভিত, কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে, কারো মুখে কথা নেই। সকলেই মনে করল জয়াবতী মানবী নয়, মানবীরূপী স্বর্গের দেবী। কিছুক্ষণ পরে আনন্দে সকলেই বলল, জয়াবতী যখন অন্যের অসাধ্য সাধন করে মাছ কুটেছে তখন ওকেই রান্না করতে হবে, না হলে আমরা খাবো না। এই কথা দেখে এবং শুনে বেনে বউ বললেন, ও মা, সে কি কথা, আমার অত ছোট বৌমা কি করে রাঁধবে? জয়াবতী শুনে শাশুড়িকে জানালেন, আমিই রাঁধব, কেউ আপত্তি যেন না করে। অমনি রান্নাঘর পরিষ্কার করা হলো, নতুন উনুন তৈরি হলো। সমস্ত আয়োজন ঠিক হলে জয়াবতী রন্ধন গৃহে প্রবেশ করে গলায় আঁচল দিয়ে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে বললে, জননী, তোমার পাদপদ্মই আমার ভরসা। মনে মনে এই বলে রাঁধতে শুরু করল। রন্ধনের সুরভিত গন্ধে চারিদিক আমোদিত হলো। তাই দেখে সকলে বলে উঠল, নববধূ পরিবেশন না করলে আমরা আহারই করব না। তাই হলো। হাজার হাজার লোক লাইন দিয়ে খেতে বসলো, আর জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে পরিবেশন করতে লাগলো। সকলে খেয়ে তৃপ্তি লাভ করলো। সকলেই বলল, এমন খাওয়া কোথাও খায়নি। কামনা করি জয়াবতীর একটি সুসন্তান লাভ করুক, তার অন্নপ্রাশনে আমরা এমনি সকলে খাব। এখন জয়াবতীর বয়স 11। মা মঙ্গলচণ্ডীর দয়ায় তার গর্ভের লক্ষণ প্রকাশ। 3 মাসে কানাকানি, 4 মাসে জানাজানি, 5 মাসে দধি মিষ্টি, 7 মাসে ভাজা, 9 মাসে স্বাদ দেওয়া হলো খুব ঘটা করে। 10 মাস 10 দিন পূর্ণ হলে শুভক্ষণে, শুভ লগ্নে, শুভ তিথিতে বিনা কষ্টে অন্যের অজ্ঞাত সারে একটি দেবতুল্য পুত্র সন্তান প্রসব করল জয়াবতী। আত্মীয় কুটুম্ব, দীন ও দুঃখী, আহুত অনাহুত অতিথি সকলকে সযত্নে ধন রত্ন মিষ্টান্ন প্রভৃতি বিতরণ করা হলো।
সকলে নবজাত পুত্রকে মনের সুখে আশীর্বাদ করে চলে গেল। 5 দিনের দিন জয়াবতী ছেলে শুয়ে স্নান করতে গেছে, আর সেই অবসরে জয়দেব ঘরে এসে ছেলেকে পাটুলের পণের ভেতর ফেলে দিয়ে এলো। মা দুর্গার আসন টলল। মা ব্রহ্মাকে ছেলে রক্ষা করার জন্য বললেন। ব্রহ্মা পণ থেকে ছেলে তুলে কোলে নিয়ে বসে রইলেন। জয়াবতী স্নান করে এসে দেখে একটি সুপুরুষ ব্যক্তি ছেলে কোলে নিয়ে বসে আছে। পরিচয় জিজ্ঞাসা করলে ব্রহ্মা বললেন, আমি যেই হই, জানবার কোনো প্রয়োজন নেই। ছেলেকে একা রেখে গেছো, কখন কি বিপদ ঘটে এই আশঙ্কায় আমি ছেলেকে রক্ষা করছি। এখন তোমার ছেলে তুমি নাও বলে ছেলে দিয়ে চলে গেলেন। 6 দিনের দিন আজ 6 ষষ্ঠীর পূজা। জয়াবতী ছেলে শুয়ে স্নান করতে গেল, আর সেই ফাঁকে ছেলে নিয়ে জয়দেব গরুর পায়ের তলায় দিয়ে এলো। ভগবতী সব জানতে পারলেন। ওই মুহূর্তে গরুর পা থেকে ছেলে কোলে নিয়ে বসে রইলেন। জয়াবতী ফিরে এসে দেখে বলল, কে তুমি মা, ছেলে কোলে নিয়ে বসে আছো? ভগবতী বললেন, তুমি ছেলেকে একা রেখে চলে গেলে, তাই ভয়ে আমি ছেলে নিয়ে বসে আছি, তোমার ছেলে তুমি নাও বলে ছেলে দিয়ে চলে গেলেন। আজ 8 দিন, তাই ছেলের কল্যাণে 8 কৌড়ে হবে। আজ জয়াবতী তেল মেখে স্নান করতে গেল, আর জয়দেবও ছেলে নিয়ে হাতির পায়ের তলায় দিয়ে গেল। ওদিকে মাও সব জেনে হাতিকে বলে পাঠালেন, সে যেন সুর করে পিঠে নিয়ে ছেলেকে রক্ষা করে। জয়াবতী স্নান শেষ করে এসে দেখলে ছেলে হাতির পিঠে খেলা করছে। তাই দেখে জয়াবতী জিজ্ঞাসা করলে, কে তুমি, হাতি রূপে আমার ছেলেকে রক্ষা করছো? হাতি বললে, তোমার ছেলে একা ছিল, তাই ওকে রক্ষা করছি, এখন তুমি তোমার ছেলেকে নাও বলে ছেলে দিয়ে হাতি বনের পথে চলে গেল। আজ 9 দিন। ছেলে শুয়ে জয়াবতী স্নান করতে গেল, আর জয়দেব গিয়ে ছেলে নিয়ে ঘোড়ার পদতলে দিয়ে এলো। কৈলাসে দয়াময়ী মার আসন টলল, মুকুট দুলল। অমনি মা বলে পাঠালেন, ঘোড়া যেন তার পিঠে ছেলে নিয়ে দাঁড়িয়ে থাকে। জয়াবতী স্নান করে ফিরে এসে দেখল ছেলে ঘোড়ার পিঠে খেলা করছে। সে জিজ্ঞাসা করল, কে তুমি ঘরে? ঘোড়া বলল, আমি তোমার ছেলেকে রক্ষা করছি, ছেলে নাও, আমি যাই। জয়াবতী ছেলে কোলে নিল এবং সেই ঘোড়াটি চলে গেল। ছেলের 1 মাস পূর্ণ হলো। আজ ষষ্ঠী পূজা। জয়াবতী ছেলেকে তেল হলুদ মাখিয়ে স্নান করিয়ে শুইয়ে রেখে নিজেও স্নান করতে গেল, আর জয়দেব ছেলে নিয়ে পুকুরের পাকে পুঁতে দিয়ে এলো। জয়াবতী স্নান করে যেমন উঠতে যাবে অমনি আঁচলে টান পড়ল। ফিরে দেখে ছেলে।
এবং সে কোলে নিয়ে তাকে ঘরে এলো। যথাকালে ষষ্ঠী পুজো শেষ করল। আজ 6 মাস, ছেলের শুভ অন্নপ্রাশন, ঘটার আর শেষ নেই। সাত গায়ের লোক নিমন্ত্রিত, বেনে বাড়িতে হাজির। জয়াবতী ছেলে শুয়ে স্নান করতে গেল, আর জয়দেব ঘরে ঢুকে ছেলেকে 7 টুকরো করে কেটে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল। এদিকে দেবীর মাথার মুকুট দুলে উঠল। তিনি তখন অমৃত কুণ্ডের অমৃত নিয়ে বেনে বাড়ি গিয়ে ছেলের কাটা অঙ্গে ছিটিয়ে দিলেন। ছেলে যেমনি ছিল তেমনি হলো, আর কোলে নিয়ে বসে রইলেন। জয়াবতী স্নান করে ফিরে এসে দেখে জিজ্ঞাসা করল, তুমি কে মা? ভগবতী বললেন, আমি যেই হই তোমার ছেলেকে তুমি নাও। এই বলে জয়াবতীর কোলে ছেলে দিয়ে চলে গেলেন। জয়দেব ঘরে এসে বলল, জয়াবতী, তোমার ব্রতের সবগুলোই তো ঠিক হলো, কিন্তু একটা তো হলো না। জয়াবতী বলল, সময় হলেই হবে। কিছুদিন বাদে সে দেশের রাজা মরে গেলেন। রাজার শ্বেত হাতি রাজা খুঁজতে বেরোলো। বেরিয়ে জয়দেবকে দেখতে পেয়ে সুর তুলে পিঠে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল। জয়দেব রাজা হলো, জয়াবতী রানী হলো। সুখে স্বাচ্ছন্দ্যে ঘর সংসার করতে লাগলো। মা মঙ্গলচণ্ডীর পূজা চারিদিকে প্রচারিত হলো। কিছুদিন রাজ্য করার পর ছেলে মেয়ের বিয়ে দিল। তারপর স্বর্গ থেকে রথ এলো। জয়াবতী জয়দেবকে রথ নিয়ে চলে গেল। সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আঘাট ঘাট করতে, অপথ পথ করতে, চোরের বন্ধন ঘুচাতে, অবিবাহিতের বিবাহ দিতে, নির্ধনকে ধন দিতে, হাপুতির পুত দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজ্যকে রাজ্য দিতে, তাই তো হলো এত বেলা। এই মন্ত্র তিনবার বলে প্রণাম করতে হয়। তারপর মঙ্গলচণ্ডী পুজোর গদ খেতে হয়। অথ শ্রী শ্রী জয় মঙ্গলচণ্ডীর ব্রত কথা এখানেই সমাপ্ত।